মামা কি অবস্থা বলেন?
ভয়াবহ পরিস্থিতি, এরকম অবস্থা হইলে মোটর সাইকেল মানে নিজে দাঁড়ায় থাকতে পারতেছি না, আমার মোটর সাইকেল।
এই যে ছোট্ট একটি কালীবাউসের বাচ্চা, এটা আমার বড়শিতে ধরা পড়েছে, এখন এটাকে ছেড়ে দিব যেন অনেক বড় হয়। এই যে আব্দুর রহমানও অনেকক্ষণ চেষ্টা করার পর ও একটা ছোট্ট কালীবাউস মাছ ধরে ফেলেছে। এই যে আব্দুর রহমান সিবিআর নিয়ে আমার সামনে, ওর চাকার প্রেসার এত বেশি এত বেশি যেটা বলার বাইরে। মামার দোকান থেকে সিয়াম হাওয়া দিয়ে দিছে ওর চাকায়, সামনে ষাট পেছনেও ষাট। গাড়ির এত সুন্দর ব্যালেন্স, গাড়ি ও ধরেই রাখতে পারতেছে না, শুধু ব্যাঙের মতো লাফায়, কি অস্থির এক অবস্থা। যাই হোক, আমরা চলে আসছি ত্রিশালের ভেতরে, গ্রামের রাস্তা এটা। এলাকার রাস্তাটা সত্যিকার অর্থে অনেক সুন্দর। আমরা ফাইনালি আমাদের গন্তব্যে চলে আসছি, কিন্তু সঠিক রাস্তায় আসতে পারি নাই, ভুল রাস্তায় চলে আসছি। এখানে আসার পর আমি বাইক নিয়ে পড়ে গেছি, তারপরে এই যে আমাদের সকলের অবস্থা খুবই খারাপ।
কি মামা, মামা কি অবস্থা বলেন?
ভয়াবহ পরিস্থিতি, এরকম অবস্থা হইলে মোটর সাইকেল মানে নিজে দাঁড়ায় থাকতে পারতেছি না, আমার মোটর সাইকেল
এই যে রাস্তা, ভয়ঙ্কর এক রাস্তা, আমরা অর্ধেক রাস্তা থেকে ফেরত আসছি।
স্লিপ করে পড়ে নিতেছে সব, মাটি এত পিছলা।
রহমান সাবধানে সাবধানে।
না এটা যাইবো, সমস্যা না।
যাক অবশেষে যাইতে পারছে, এখন আমি যাইতে পারি কিনা সেটা দেখার বিষয়।
আমরা সকাল সকাল এখন ডাব খাবো, একদম ফ্রেশ ডাব গাছ থেকে পাড়া। তো অলরেডি গাছ থেকে দুইটা ডাব পাড়া হয়েছে। তো এলাকার এক ছোট ভাইকে আমরা গাছে উঠাই দিছি ডাব পাড়ার জন্য। সে উঠে এই যে ডাব কাটতেছে আর নিচে ফেলতেছে।
সকাল ডাব খাওয়া হচ্ছে। আব্দুর রহমান প্রথম স্টার্ট করলো ছোট্ট একটা ডাব দিয়ে। খাও, এই যে পানি তো পড়ে যাচ্ছে। বাহ, টেস্ট কেমন বলো, কি অবস্থা? ভালো?
সেই ভাই সেই
ফ্রেশ ডাব, গ্রামের একেবারে ফ্রেশ ডাব, আলহামদুলিল্লাহ, একেবারে কচি। আর পানির স্বাদটা একটু নুনতা নুনতা, বাট আলহামদুলিল্লাহ ভালো। এই যে গাছ, তোমার ডাব খেয়ে ফেললাম,
এমন বড় বড় ডাবে ফাইন।
দেখি কেমন। বিসমিল্লাহ।
ফেলা মানে ইয়ে করবি।
আলহামদুলিল্লাহ টেস্ট খুব ভালো।
আমরা সকাল সকাল পুকুর পাড়ে চলে আসলাম জাল দিয়ে মাছ ধরার জন্য। তো আমার ফ্রেন্ডরা এর আগে কয়েকবার চেষ্টা করছে, তো তারাও বড় মাছ পায় নাই। তো আমিও চেষ্টা করলাম দেখি যে বড় মাছ পাই কিনা। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে এই জাল দিয়ে আমরা এর আগে কখনো মাছ ধরি নাই বা চেষ্টাও করি নাই কখনো। তো আজকে এই প্রথম জাল মারলাম। তো আমরা মোটামুটি হতাশ হয়ে গেলাম সবাই। পুকুরে যদিও অনেক মাছ আছে, বড় বড় মাছ আছে, আমরা চাইছিলাম যে এখান থেকে বড় কোনো তেলাপিয়া মাছ ধরে আমরা রাতে বারবিকিউ করব, কিন্তু এখানে আমরা জাল দিয়ে অনেক ট্রাই করার পরও বড় কোনো তেলাপিয়া মাছ আমরা পাই নাই। তো যার কারণে আমরা এখানে আর জাল মারবো না, এখান থেকে চলে যাব। আমরা বড়শি দিয়ে মাছ ধরার চেষ্টা করব, দেখি বড়শি দিয়ে আমরা বড় কোনো মাছ পাই কিনা। তো এখানে ছোট ছোট মাছ পড়তেছিল জালে, তো ছোট মাছগুলোকে আবার আমরা পুনরায় পুকুরে ছেড়ে দিচ্ছিলাম।
সকাল সকাল চলে আসছি পুকুর পাড়ে মাছ ধরার জন্য বড়শি নিয়ে। তো এই যে মাছের টোপ দিছি বড়শিতে, এখন বড়শি ফেলি, দেখি আমরা মাছ পাই কিনা। এর আগে বড় একটা মাছ পাইছি, তারপরে এখন আবার বড়শি ফেলতেছি, দেখি কি মাছ পাই।
আমরা অনেকক্ষণ চেষ্টা করার পর আমার বড়শিতে এইমাত্র একটি মাছ উঠলো, সেটা হচ্ছে গ্লাস কাপ মাছ। তো এই মাছটা মোটামুটি বড়, তাও বেশি বড় না। এই মাছটা এর থেকেও আরো অনেক অনেক বেশি বড় হয়, চার পাঁচ কেজি ওজনের নাকি হয়ে থাকে। এটা আমাদের এইখানে যেই মামা আছে ওই মামা আমাদেরকে এই ইনফরমেশনটা দিল। তো আমরা এই মাছটাকে বড়শি থেকে ছুটিয়ে এটা ছেড়ে দিব। এখানে এই যে আমাদের মামাও দেখাচ্ছিল যে মাছটা অনেক বড় হবে, তো সেই জন্যই আসলে বড় হওয়ার জন্যই আমরা এই মাছটাকে আমাদের কাছে আর রাখলাম না, এই মাছটাকে আমরা পুকুরে ছেড়ে দিব, যেন এই মাছটা ভবিষ্যতে অনেক বড় হয়।
মিয়া
জেলানি কি অবস্থা, কি মাছ ধরলা?
দেখো, এই যে দেখো তেলাপিয়া।
তেলাপিয়া না?
এই তোরি।
ও ঠিক আছে, খুব সুন্দর, রাখো।